সবাইকে নমস্কার ও আদাব। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, আমি আর মা এখন বাগজান যাব। আর বাগজান যাব হচ্ছে মেলা, সেজন্য কালকে মেলা, মানে বৈশাখ মাসের প্রথম দিন যে মেলা হয় ওই মেলা হচ্ছে কালকে। আজকে শুক্রবার, আজকে যাব, আর মেলাটা হচ্ছে কালকে। সেই জন্য মা বললো যে কালকে তোর যে মেলা মানে পূজা হয় সকালে, পূজাটা দেখা যাবে না, আজকে বিকেলে যা থাকবো, কালকে মেলাটা দেখবো, সেজন্য আজকে যাবো। আমরা রেডি হয়েছি আর মামুনি রেডি হয়েছে। আর মামুনি ওই পাশে হচ্ছে পাতিল নিয়ে খেলা করতেছে, বলতেছে যে পাতিল ভাঙা খেলা খেলাম, যাই দেখাই আপনাদের। মামুনি কি পাতিল ভাঙলো? আমাকে এই জায়গায় যে পাতিল ভাঙার খেলা শুরু হয়েছে। মামুনি রেডি এনে তারপরে যে পাতিল ভাঙবো।
আর বামুখী বামুখী এক টুক্কর মুখী দাও বাড়ি, হ্যাঁ দাও বাড়ি। এই
এই যাম না কে রাজু যাবি? টাটা রাজু, এই যে গেলাম গা। এই রাজু টাটা। এই যে মামুনি ব্যাগ নিয়ে আইছে, আমার হাতে একটা ব্যাগ আছে, আর ওইটা হচ্ছে ভোগের চাল নিয়ে নিছি, কালকে পূজা তো ওই জায়গায় দিব সেই জন্য। আর আসার সময় বাবারে ভক্তি করে আসলাম। দেখে থাকেন বাবা, দেখে থাকেন।
তোর তো নিয়ে যাম না, তুই তোর দাদুর লগে থাক।
এই যে বিকেলবেলা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর যাইতে বেশি সময় লাগবে না, মোটর সাইকেলে যাবো। বাবা দেখে থাকেন, আচ্ছা চিন্তা করেন আর খেয়ে নিন ঠিক মতো, আমাকে চিন্তা করেন লাগবো না। এই যে আমরা বাড়িতে এসে বসছি, আর ওই পাশে মনে হয় দিদি পূজা সারতেছে। এই যে দিদি পূজা সারতেছে ওই পাশে।
হ্যাঁ কি হাতিটা দেখি কোনে হাতি? ছোট ওইটার লগে নৌকার লগে হুম নৌকার লগে।
সবাইকে শুভ সকাল। আর আমরা তো কালকেতে দেখাইলাম যে মামার বাড়িতে আইছি, ওই জায়গায় আস্তে আস্তে একটু রাত হয়েছিল, মানে খুব না, সন্ধ্যার পরে পরে আইছি। আর আসার পরে খারাপ লাগছিল, সেই জন্য রাত্রিতে তেমন কিছু দেখাই নাই। আসার পরে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করার পরে হলো শুয়েছিলাম। এখন হচ্ছে সকালবেলা, আর ওই পাশে যে মানে যে মেলার জন্য আসছি ওই জায়গায় সকালে পূজা হয়। আমরা কিছুক্ষণ পরে পূজায় যাব। আর পূজায় যাওয়ার জন্য আগে আমরা সবাই যখন স্নান করতে যাব, মামাদের এই জায়গায় আবার মানে টিউবওয়েলে এরম জল, তো সেই জন্য যে মামির এই পাশে আবার মেশিন আছে, এই জায়গায় স্নান করে। পরে এই জায়গায় সবাই যাইতেছি, চলেন যাই দেখাই আপনাদের এই জায়গায় ঘুরে। আর এটা হচ্ছে যে মন্দির, পরে দেখাবো। আর মামাদের বাড়ি হচ্ছে যে রাস্তার সাথে, এই যে এটা পুরোটাই মামিদের জায়গা। আর সামনে যাইতেছে, আর এই জায়গায় দাদুরি রাখছে। দিদি পূজা আসার পরে জায়গায় প্রতিদিন যে ফুল দেয়। আর সামনে যে কত সুন্দর কাঠের ফুল দিছে। আর এই জায়গাটা হচ্ছে মানে বাগজানের শ্মশান ঘাট বানাইবে, সে যে মাটি তুইলে আর কি ই করে রাখছে, পরবর্তীতে আর কি মাটি উঠাইব।
আর পাঁচশো দিবি
এই পাশে দিদি পূজার জন্য যে ভোগের চাল নিয়ে যেতেছে, এই যে ফুল নিয়ে যাইব। আর বিশা কলা নিয়েছে হচ্ছে যে শীতলী পূজায় নাকি যে বিশা কলা দেয়, মানে যে কলা যে বেশি হয় ওই কলা।
প্রতি বছরই
শশা নিয়েছে, বাতাসা আছে, তারপরে এই পাশে আবার পেঁপে আছে। এই যে দিদি ফুল পলিতে ভরে নিয়ে যেতেছে। আর ওই পাশে মিশো হয়েছে, মা কথা বলতেছে, সেজন্য আমরা একটু পরে যাব।
পাতাটাও নিয়ে হারলে কামে নামবো।
ওই যে দিদির যে শাড়িটা হচ্ছে আমরা দিছিলাম পূজার মধ্যে। মামুনি দেখেন কি অবস্থা, আর পিসিমণি যে কয়টা মালা ছিল আরো তো আছে, তারপরে এটি পছন্দ আছে দেখি সবটি যে গলায় দিছে।
আজকে আমরা তো মেলায় যেতেছি সবাই মিলে।
ওই যে দিকে মেলা হইতেছে, ঢাকা আনছে মানে যে পূজা, আর সকালে পূজা হয় তারপরে মেলা, ঢাকের শব্দ শোনা যায়। আর ওই পাশে হচ্ছে বড় মাসিদের বাড়ি, সেখানে পরে যাব। যে মামুনি ও সব কিছু ঘুরে ঘুরে দেখতেছে।
কিনে দে যা খাওয়া দে, পূজা হয়ে গেছে গা।
এই যে মামুনি কুলে চড়ছে রাস্তায় নেমে নিয়ে। ওই যে জায়গায় পূজা হইতেছে আর জায়গায় মেলা হইব।
পায়ের মধ্যে।
আর সামনে দুইটা হচ্ছে আমার ননদ। যে আমরা এই যে মেলার জায়গায় এসে পড়ছি, এখনই দোকান প্রায় বইসা পড়ছে। এই জায়গায় যে কাঠা, এই যে জায়গায় এগুলো রাখছে যাদের মানুষই তাদের জন্য। অনেকের হাত পা বা মাথা মানুষই থাকে। দিদি বইসা রয়েছে,
অন্য বক্তা গাউজি আমি তিন না যা তুই দেখা।
ওই পাশে সবাই দুধ জল দিতেছে। এই যে কত মানুষ, এই জায়গায় সব পূজার জিনিস, এই যে সিঁদুর, ছবি, থালবাটি, এই যে পাশে। আর এই যে মন্দিরে জায়গায় শীতলী পূজা হইতেছে। এই সব খেলনা। আস্তে আস্তে দোকানপাট এই যে ভরতেছে, আরো আসবো। আর এই যে মেন গাছ, এটা এই গাছের ই করে পূজা হয়।
আগে আই কেন?
এই জায়গায় দোকান বসবো। এই জায়গায় যে মিষ্টি সব, এই জায়গায় হচ্ছে হাঁসবিন্নি, এই যে বাতাসা, শাক, এই জায়গায় পেঁয়াজি, এই জায়গায় যে শরবত গরমের জন্য, পাখা। জায়গায় মেয়েদের জিনিস বসবো, মানে পাশে দোকান আরো বসবো, মানে এই করে রাখছে আর কি। বিকেল বেলায় যে জায়গাতে পুরাটাই বেশিরভাগই খেলনার জিনিস বাচ্চা পোলাপানের জন্য। এই জায়গায় পূজা আরম্ভ হইব এখন, শীতলী পূজা।
আর এই জায়গায় সবাই যে যার যা মানুষই সব কিছু দেয়। এই জায়গায় দুধ ডালে। গাছটা যে কত বড়, এই যে একই জায়গা থেকে। ওই যে জায়গায় আমার বর্দারা আইছে, এই জায়গায় যে বর্দারা আইছে, বর্দায় যে পাশে মামুনির আইসক্রিম কিনে দিছে। যার একটা কিনবা আনছে। এই পাশে যে ডুলা কিনতেছে, কত করে ডুলা? কত করে?
খুললা ওগুলো কা
তিনটা ষাট টাকা, বিশ টাকা করে। এই পাশে দিদি আবার আমার কিছু কেনার জন্য টাকা দিতে আছে। এই যে কিনা হইলো ষাট টাকা। লয় ডাক বন্ধ করে, বন্ধ করে না, নাচ পানো হবে ডাকের বাড়িতে। আমি খাম না, না না আমি খাম না। এই জায়গায় এক গ্লাস শরবত নিতেছি, একটু নিলে খাবো আর একটু থাকলে দেখি কে খায়। ওইটুক কেরা খাইলো? নীলাই খাইলো।
খাইবো আর স্বাদ লাগছে, স্বাদ লাগছে না, স্বাদ লাগছে খাও।
স্বাদ লাগছে না?
আরে হেসুকে হাঁটছি খাইবো না।
এটা ইয়ে দিতে পিসিমণি দিতে
কি দেই লাগবো, স্বাদ লাগছে।
হবে না।
খাও
খা খালি। এই জায়গায় ঠিক আছে প্রসাদ নিয়ে আসি।
সবার এই দাও মার প্রসাদ।
এ সবাই রে দিমু তো
এই যে
কি দিমু আর কেরা নেব?
এই জায়গায় দিদি প্রসাদ নিছে, এখন বাড়িতে যাবো গা। প্রসাদ নিছে।
নাই না থাকুমু দুই দিন, আজকে থাকুমু। জায়গা তাহলে পূজা টুজা হলে পরেই করা হলে যাইও বর্দা। আচ্ছা, এই যে জায়গায় আবার প্রসাদ দিতেছে আরেকজনে, মা প্রসাদ আনছে, ওই প্রসাদ দিতেছে। আমরা আইছিলাম ওই যে পূজা দেখলাম, আর আরেকটা পূজা হইব, একটু দেরি হইব। পরে আমার যে ননদ আইছিল আবার খেয়ে আসে না, খেয়ে আইছে। এখন বলতেছে যে এখন বাড়িতে যাই, পরে বিকেলে আসবো মনে। আর বড়দাদের সাথেও দেখা হয়েছিল, ওরা আবার যে মানুষই করছে, মানে মাথা মানুষই ছিল ওটা দিছে। আর একটা মানুষ আছে যে, যে কবুতরের বাচ্চা মানুষই করে, পরে ওইটা দিতে আবার দেরি হইব, সেই জন্য ই করাই নাই। ওদের বলছিলাম, পরে বলে যে আমরা মানুষের জায়গায় দিয়ে নেই তারপরে যাবো। এই যে আইছিলাম, এখন যাই, আবার পরে আসবো। আর যারা সকালে মানুষের জন্য আইছিল তারা যাইতেছে গা, মানে গায়ে নিয়ে আসে অনেক দূরে দূরে তো। আর যে মার হাতে মামুনের জন্য খেলনা কিনছি, আর শখ মাটির খেলনা কিনবো রান্না উঠে, সেজন্য কিনে দিছি। আর তিথির আর মামুনের একটা সেট কিনে দিছি, এটা বাড়িতে যা দেখাবো। আর সামনে আর একটা আমার বড় ননদ আছে, আরে বলছিলাম কিছু কেনার জন্য, পরে বললো যে না কিছু কেনো না, শুধু শরবত খাইছে আর কিছু খাইলো না, কিনেও নেই আবার এমনি খাইও নেই। বাতাস আজকে
পেঁয়াজ ফালাইছো, যাও।
তোরে সুন্দর দেখা যায়, আর কুলে নিয়ে নে। সুপারি গাছগুলো কত সুন্দর দেখা যায়, এই যে কতটি।
তাল গাছ তাহলে কাতারে তাল গাছ।
এই যে পাশে হচ্ছে যে মন্দির, মানে বাগদানের এই পাশে একটা মন্দির আর ওই পাশে একটা মন্দির। আর এটা হচ্ছে কাছে দিদিকে বাড়ির সামনে, সেজন্য ভাবলাম যে এখন এই জায়গাতে ঘুরে যাই। আর যেটা হচ্ছে দুর্গা মন্দির, যেটা হচ্ছে লোকনাথ বাবার জন্য। তারপরে যে জগন্নাথ আছে বলল, আর এই পাশে হচ্ছে যে শিব মন্দির। মন্দিরের এটাই অনেক বড়।
আর এটা হচ্ছে রাম সীতার মন্দির। এই জায়গায় মামুনি যে চুড়ি কিনে দিছি, এই যে সুন্দর আছে না?
এই দেখেন আমাদের তুলসী দেবী।
এই যে খেলনা, একটা বর্দা কিনে দিছে। আর এই জায়গায় যে মাটির খেলনা, এটি মামুনি বলার জন্য আমি কিনে দিছি। আর আর এই যে দুটো সেট কিনে দিছি, একটা মামুনের আর একটা আর একটা পিসিমণির জন্য।
আমরা তো এখন মেলায় গেছিলাম, কিছু মালা কিনে আনলাম, একটা আমার একটা টিফিন বেশি গিয়া।
পিসিমণি
আমি তো আজকে একটা খেলনা কিনছি, মেশিন মেশিন এর খেলনা।
দেখাও। হ্যাঁ
এই যে দুইটা কিনছি কিনছি তো। আজকে আর ভিডিও বড় করবো না, সুস্থ থাকেন না, আপনারা আমাদের পাশে থাকেন।
ভালো খেলতে।